শিক্ষার হাল বিহার শহরে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত বিদ্যালয়ের ছাত্র ছাত্রীর সংখ্যা একশো তেরো আর শিক্ষক ও শিক্ষিকা রয়েছে মাত্র আটজন এভাবেই চলছে স্কুলের পঠন পাঠন পড়ুয়ারা প্রতিদিন মিড ডে মিল খাচ্ছে খোলা আকাশের নিচে অথবা খোলা বারান্দায় কোনো হেলদোল নেই শিক্ষা আধিকারিক থেকে শুরু করে স্থানীয় গ্রাম প্রশাসনের